মাত্র এগারো বছর বয়সের সুবা প্রেমের টানে ঘর ছাড়ে। ক্লাস থ্রি থেকে টিকটকের মাধ্যমে প্রেমে পড়ে নওগাঁর মোমেনের। এরপরই ঘর ছেড়ে ঢাকা থেকে পাড়ি জমায় প্রেমিকের সাথে। ক্যান্সারে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য দুমাস আগে বরিশাল থেকে ঢাকায় এসেছিল এগারো বছরের আরবি ইসলাম সুবা। রোববার সন্ধ্যা ছটার দিকে বয়সে ছোট ফুফাতো ভাইয়ের সাথে বাসা থেকে বের হয় সুবা। এরপর রাস্তা পার হতে গিয়ে রাজধানীর Mohammadpur এলাকায় নিখোঁজ হয় সে। ওই এলাকায় সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে Mohammadpur এর টোকিও স্কোয়ারের সামনে সুবাকে দেখা গেছে। তবে সেখানে সুবার ফুফাতো ভাই ছাড়াও আরও একজন ছিল, তাদের সাথে সুবাকে হাঁটতেও দেখা গেছে। এরপর পরই তার বাবা থানায় ডায়েরি করে।
ওদের দুইজনের সঙ্গে আমার বাইক না পিছনে টকি স্কোয়ারের ভিতরে, তখন দেখছি যে দুইটা ছেলে ওদের সামনে দাঁড়াই কথা বলতেছে। হ্যাঁ, কথা বলতেছে, ওরা পাশ দিয়ে হাইটে একবার যাওয়া ধরছিল, তারপর আবার ওরা সামনে দাঁড়াইছে, আবার ওইখানে বসে কথা বলছে। আমার মেয়ে আসলে ঢাকায় তো সেটেল না, আমরা ঢাকায় সেটেল না, ঢাকায় থাকি না, এখানে আমার বোনের বাসা, ছোট আমার ছোট বোনের।
নানা নাটকীয়তার পর জানা যায়, বছর দুয়েক আগে টিকটকে পরিচয় হয় নওগাঁর ছেলের সাথে। এরপর ঢাকা থেকে গোপনে পালিয়ে যায় তারা। পরে সুবাকে উদ্ধার করে পুলিশ।